আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to another moto blog. আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Let's start. বিসমিল্লাহ। আজকের যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। আশা করি যে সমস্ত সম্পূর্ণ ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন এখানে যে রোডটা, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা রোড। বিএনপির ছাত্র দল, যুব দলের প্রোগ্রামের জন্য বাইক যাচ্ছে। আসলে রাজনীতি, বাংলাদেশের রাজনীতিটা হচ্ছে একঘেয়েমিপনার একটা রাজনীতি। যখন যে দলের আবির্ভাব থাকে তখন সে দলের জয় জয়কার। তো যাই হোক, রাজনীতি নিয়ে মাথা ঘামানোর মতো সময় বা মন মানসিকতা আমার নেই। আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, কারণ বাংলাদেশের রাজনীতি মানেই নোংরা, আর নোংরা মানেই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। স্বাধীনতার উনিশশো একাত্তর সালের থেকে আজ পর্যন্ত প্রায় এই বায়ান্ন তেপ্পান্ন বছরে স্বাধীনতার এই সময়ে স্বাধীনতার প্রকৃত যে একটা সুফল সেটা এই বাঙালি জাতি আসলেও পেয়েছে কিনা সেটা বলা মুশকিল। একাত্তরের মহান স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তান হতে বাংলাদেশ স্বাধীন হলেও বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশ জিম্মি। বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল আছে বড় বড়, যে দল যখন ক্ষমতায় থাকে তখন সেই দলই পায়। আর এই দেশের জনগণ হচ্ছে এক একটা হরিণের মতো, বাঘেরা ধরছে ধরতেছে আর খাইতেছে, আর এই দেশের জনগণ সব মানে কি বলবো, এদের ভিতরে কোনো রকম সচেতনতা বোধ কবে জন্মাবে সেটা আল্লাহ পাকই ভালো বলতে পারবে। যাকেই ক্ষমতায় বসানো হচ্ছে, যেই ক্ষমতায় আসতেছে সেই তার নিজের রূপ দেখাচ্ছে। তো রাজনৈতিক পটভূমি নিয়ে আলাপ নাই করলাম, বিশ্লেষণ নাই করলাম। রাজনীতি নিয়ে আলাপচারিতা করার মতো অনেক মানুষ আমাদের দেশে আছে যারা রাজনীতি হতে ইনকাম করে এবং রাজনীতি হতেই খায়, তারাই এ বিষয়ে আলোচনা করুক, এ বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। তো যাই হোক, দেখেন আজকে যে এনভায়রনমেন্টটা, আবহাওয়াটা আজকে অত্যন্ত সুন্দর একটা আবহাওয়া। মানে রাস্তার পাশ দিয়ে দেখেন কি সুন্দর গাছ। হ্যাঁ, আমি এগুলাই দেখাই, রাজনীতি নিয়ে কথা না বলি। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ।
শীতের সকাল, দেখেন অনেক সরিষা ফুলের ক্ষেত আছে এখানে। মানে সরিষা ফুলটা ফুল কিন্তু অনেক দূরে এখান থেকে, তারপরেও ঘ্রাণ আসতেছে, সেন্ট আসতেছে, সরিষা ফুলের সেন্ট আসতেছে। অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল আপনি দেখতে পাচ্ছেন দূরে। এখানে ভুট্টা চাষ হয়, প্রচন্ড পরিমাণে ভুট্টা চাষ হয়। ওই যে সরিষা ফুল দেখতে পাচ্ছেন, সরিষা ফুল, এগুলো সব ভুট্টা ক্ষেতের চাষ, এগুলো ভুট্টার চাষ। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।